আসো, বসো এখানে। আব্বা, আম্মা, সালাম করো আমার আব্বা আম্মা।
ঠিক আছে ঠিক আছে, বেঁচে থাকো।
এটা কে বাবা?
আম্মা আমি বিয়ে করছি।
তুই বিয়ে করছস?
হ্যাঁ আম্মা আমি বিয়ে করছি, সত্যি আম্মা আমি বিয়ে করছি।
সত্যি? ভালোই করছস। আমি অনেকদিন ধরে তোর বাপেরে কইতাছি, তোর কমু কমু করে সাহস পাইতাছি না।
দেখি, মাশাআল্লাহ। কি নাম তোমার?
জি অথই।
অথই। তোমার বাবার নাম কি?
জি, বাবার নাম আব্বাস উদ্দিন।
মাশাআল্লাহ। তোমার বাবা কি করেন?
বাবা ব্যবসা করে।
আচ্ছা, বেঁচে আছে তো?
জি, বেঁচে আছে।
আলহামদুলিল্লাহ। তোমার মা আছে?
হ্যাঁ।
ভাই বোন কজন?
ভাই বোন দু দুই ভাই বোন।
দুই ভাই বোন না? তো বিয়ে কি তুমি স্বেচ্ছায় বসছো নাকি?
হ্যাঁ, স্বেচ্ছায়।
তোমার পরিবার জানে তো সবাই?
সবাই জানে।
আচ্ছা আচ্ছা।
আব্বা তোমাকে খুব সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে আজকে।
হ্যাঁ, আমি আসলে কি জানি কি মনে করে আজকে ওই যে নতুন পাঞ্জাবিটা এনে দিছিস না, এটাই পড়লাম। যে
দেখছো, আমিও সেই পাঞ্জাবি পরা, তুমি ওই পাঞ্জাবি পরা, সুন্দর লাগতেছে আজকে তোমাকে।
আমি ভালো দিনে পড়ছি, একটা শুভ দিনে নতুন জিনিস পড়ছি। তা মা, এই সংসারের সমস্ত কাজকর্ম জানো তো?
সবকিছু জানে আব্বা, আমি সবকিছু বলছি ওরে।
সমস্যা নেই, না জানলে কোনো সমস্যা নেই, আমি শিখিয়া পড়া নিতে পারবো।
এদিকে আয়।
আম্মা ভালো আছেন?
এটা আমার ছেলে, আমার বড় ছেলে এটা, ঠিক আছে?
ও
ওর নাম রাব্বিল।
বড় ছেলে কি মানে সন্তানাদি বলতে একটা ছেলেই আর কি। আজ থেকে ও তোমার ছেলে, আর আমরা তো শ্বশুর শাশুড়ি, কখনো মনে করবা না শ্বশুর শাশুড়ি, আমরা তোমার মা বাবার মতোই।
তুই কি কোথাও যাইতেছস?
হ্যাঁ আব্বা, আমি কলেজে যাইতেছি, হাজার পঞ্চাশ টাকা লাগবে,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নে।
সামনে পরীক্ষা তো, টাকাটা জমা দিতে হইব আর কি। ঠিক আছে না চলবো।
আর লাগবো? আচ্ছা ঠিক আছে, যা দেখে যাইস রাস্তা দিয়ে।
আচ্ছা ঠিক আছে আম্মা, আসি।
আব্বা হঠাৎ করে বিয়ে শাদী করলাম, অনুষ্ঠানও তো করলাম না। একটু বাজারে যাও, একটু বাজার করে নিয়ে আসো, এখানে এক লক্ষ টাকা আছে, যাও। আম্মা নতুন বউ আনছি, সালামি দিবা না?
হ্যাঁ
দাও,
না বৌমা, এটা তোমার সালামি।
এটা তোমার শাশুড়ি আর তোমার শ্বশুরের পক্ষ থেকে তোমাকে চকলেট খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যা বৌমার নিয়ে ভিতরে যা।
চলো।
যা।
চমৎকার বিয়ে করছে, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ ভালো হয়েছে এক লাখ টাকা বিয়া করছে। আমি অনেকদিন তোমার গুতাইতাছি না, পোলাটারে কমু।
আসলে কি মানে আমি বলতাম বিয়ের কথা, মানে বলতে পাই না, সাহস পাই না, ছেলে আবার কি না কি মনে করে কি না কি ভাবে, এই জন্য বলি না। তো বিয়ে করতে ভালো হয়েছে, মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে, আর আমার মনে হয় যে আচার আচরণও ভালোই হবে, ঠিক না?
দেখতে ভদ্রই মনে হইতাছে তো।
হ্যাঁ শোনো, তুমি একটু খেয়াল রাখবা বৌমার যেন কোনো দিকে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? আবার আমরা নাতি নাতনির মুখ দেখবো।
আর তুমি বাজারে যাও।
আচ্ছা আমি বাজারে যেতেছি, আসো, ওই যে ব্যাগ ট্যাগ নিয়ে নেই, লিস্ট করে নেই কি কি কিনবো, চলো।
বৌমা, বৌমা, ও বৌমা,
কি হয়েছে আম্মা, ডাকছেন?
কই নাস্তা পানি না বানাইছি? নাস্তা পানি দাও খাই,
কি
নাস্তা পানি দাও খাই। তোমার হাতে রান্না কেমন একটু দেখি খায়া।
আমি নাস্তা পানি আপনাকে খাওয়াবো?
হ্যাঁ তুমি বাড়ির নতুন বউ না, তুমি নাস্তা পানি বানাই বা খায়া দেখবো কেমন মজা হয়েছে খাবার।
আমার রান্না খাওয়ার খুব শখ না? খুব শখ। আমাকে আপনারা কি পাইছেন? আমি কি এই বাড়িতে বান্দিজি হয়ে আসছি? হ্যাঁ, জি হয়ে আসছি এই বাড়িতে যে রান্না করে আপনাকে খাওয়াবো? শোনেন, আজকের পর থেকে এই বাড়িতে আপনি সব কাজকর্ম করবেন, আমি কোনো কাজকর্ম করব না।
এভাবে কথা বলতেছো কেন?
তো কিভাবে কথা বলবো আম্মা? আপনাকে কি চুমা দিয়ে আদর দিয়ে কথা বলবো? এই যে শুনেন, আমি যা বলছি সেটা মাথায় ঢুকাই নেন ভালো করে। আজকের পর থেকে সকালের নাস্তা আপনি বানাবেন। সকালের নাস্তা বানানোর পর ঘর দুয়ার পরিষ্কার করবেন, তারপর দুপুরের রান্না করবেন। দুপুরের রান্না শেষ হলে খাওয়া দাওয়া করে যে প্লেট বাটিগুলো থাকবে সেগুলো পরিষ্কার করবেন, তারপর রাতের রান্না করবেন। আজকের পর থেকে আমাকে কোনো হুকুম করবেন না, আমি বলে দিলাম। কি পড়ছেন এগুলো দেখি? ও বাবা বাবা, সোনার জিনিস পড়ছেন? আচ্ছা, আপনাকে এগুলো এখনো মানায় বলেন তো? আপনি তো বুড়ি হয়ে গেছেন, কেন এগুলো পরতেছেন? দেন এগুলো, দেন এগুলো খোলেন, আপনাকে সব মানায় না আর। দেন
বৌমা, আমার ছেলে শখ করে বানাচ্ছে জিনিসগুলো আমার পরার জন্য।
আগে আমি পড়ি, তারপর আপনার সাথে আমি কথা বলি। ওরে বাবা,
ও বলছে সবসময় জিনিসগুলো আমার কানে থাকতে।
দেখি দেন দেন দেন। শোনেন, আপনার ছেলে শখ করে বানায় দিছে না?
আস্তে আস্তে ব্যথা পাই।
শখ করে আপনার ছেলে যেহেতু বানায় দিছে না, তা আপনার কানে না এসব মানায় না আর এখন। আমি না আপনার ছেলের বউ, আমার কানে এসব এখন থাকবে, বুঝলেন?
তোমার ঘরে তো অনেক স্বর্ণ গয়না আছে,
উফ, দেখি আর কি আছে, এগুলো দেন, খুলেন। আরে খুলেন না, আমি তো পাচ্ছি না, খুলেন। দেখতেছেন কি? খুলেন, দেন এটা দেন।
এরকম ব্যবহার করতেছো কি কারণে?
দেখেন তো সুন্দর লাগতেছে না আমাকে?
ও সুন্দর লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আজকের পর থেকে এগুলো আমার কাছে থাকবে। খবরদার, এগুলো যদি চাওয়াচাই করছেন না আপনাকে আর কিছু বললাম না। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি যে আপনার সঙ্গে এইভাবে কথা বলি, এইরকম আচরণ করি, যদি আপনার ছেলে জানে আম্মা, আপনাকে কিন্তু আমি শেষ করে ফেলবো। যান এখন কাজ করেন গিয়ে।
আহ কি করতেছ?
এই বাজারে যেতেছি, বাজার থেকে আইসা নাস্তা খাবো। তোমার হাতের নাস্তাটা না সেরকম লাগে, মানে আমি এতদিন যত নাস্তা করছি না তোমার হাতের।
আর আমি সেদিন দেখলাম আপনাকে বাজার করার জন্য আপনার ছেলে এক লক্ষ টাকা দিল।
হুম,
তা বাজার করতে কি এক লক্ষ টাকা লাগে? পঞ্চাশ হাজার টাকা লাগে আব্বা?
না টাকা যা রিটার্ন আসে আমি তোকে দিয়ে দিই।
ও তো আমি তো আসছে পর্যন্ত একদিনও দেখলাম না আপনি যা রিটার্ন আনছেন আপনার ছেলেকে দিয়ে দিচ্ছেন।
আমরা বাবা ছেলে যখন কথা বলি না তখন মিডিয়ার কেউ থাকে না, আমরাই কথা বলি।
আচ্ছা
আর আমার কাছে যা থাকে ও কখনো নেয় না, আমার আলমারিতে রেখে দিই আমি।
আচ্ছা, শুনেন, আজকের পর থেকে না এভাবে আর চলবে না।
বলো,
আমি আপনাকে যা হিসাব করে দিব সেটুকুর মধ্যেই বাজার করে নিয়ে আসবেন, এর বাহিরে আর একটা টাকাও আপনাকে দিব না। আর আপনার ছেলে যেন কোনোভাবে জানতে না পারে যে আমি আপনাকে সবকিছু এখন হিসাব করে দেই, বুঝতে পারছেন আব্বা? এই যে নেন এক হাজার টাকা, এইটার মধ্যে যা পাবেন সবই নিয়ে আসবেন। আর যদি এইখান থেকে একশো বা দুইশো টাকা বাঁচে সেইটা আবার আমাকে এসে ফেরত দিবেন। নেন।
এক হাজার টাকায় তো বৌমা এই পরিবারে আজ পর্যন্ত কোনোদিন এক হাজার টাকার বাজার করা হয় নাই।
ও আচ্ছা, এক হাজার টাকার বাজার করা হয়নি?
না।
আব্বা আপনি কেন এখানে আছেন তাহলে? কি করতে আসেন? শুধু কি আপনার ছেলের টাকাটা ভাঙ্গাতে আসেন? হ্যাঁ বুইড়ার বাচ্চা, মাছ মাংস সবজি যা লাগবে সব আপনি নিয়ে আসবেন। এখন এক হাজার টাকা হোক বা এক লাখ টাকা হোক সেটা আমার দেখার বিষয় নেই। যান, আজকে থেকে এই মুহূর্ত থেকে আমি যা বলবো যেভাবে বলবো সেভাবেই সংসার চলবে। আর যদি আপনি একবার টু শব্দ করেন তাহলে না আপনার এই ঘাটটা ধরে আস্তে করে বাড়ি থেকে বের করে দিব। আব্বা যান, বের হন, যান বাজারে যান, যান না। কি ব্যাপার আপনি এখানে এখনো এভাবে বসে আছেন কেন? যান, নাকি কোলে করে নিয়ে যাব আপনাকে? যা যা, অসহ্য লাগে। এতদিন অনেক রাজত্ব করছিস তোরা, আর না, আমি যেভাবে বলবো এখন থেকে সেভাবেই সংসার চলবে। ও বাবা, ওই যে আর এক জমিদারের বাচ্চা ভার্সিটিতে যাচ্ছে, আমি যাওয়াচ্ছি তোকে ভার্সিটিতে।
আম্মা, এ আম্মা,
এই যে কি হয়েছে?
ওই যে আমি ভার্সিটি যাইতেছি, ভার্সিটিতে যাইতেছি।
কি ভার্সিটিতে যাচ্ছ তুমি?
হ্যাঁ, কিছু টাকা লাগবে। আব্বা কোথায়?
টাকা? তোমার আব্বা? তোমার আব্বা তো আর নাই, মরে গেছে। আজকে সকালে তাকে আমি মাটি দিয়ে আসলাম।
কি বলতেছো এগুলা?
কেন? আমি আমি যা বলতেছি একদম ঠিক বলতেছি। তোমার বাবা আর নাই, মরে গেছে।
কি সব কথা বলতেছো? যাও, আব্বা কই গেছে?
ওই বুঝিস না বাংলা কথা, বুঝিস না? আমি যে বলতেছি বলতেছি তোর আব্বা আর নাই, মরে গেছে, আর তুই কই যাচ্ছিস ভার্সিটিতে? এই শার্ট খুল। আজ থেকে না তুই আর ভার্সিটিতে যাবি না, এই বাড়ির সমস্ত কাজ কাম করবি। এই শার্ট খোল। ব্র্যান্ডের শার্ট পরে তুমি, বাবা ব্র্যান্ডের।
আজ থেকে তোমার ব্র্যান্ডের শার্ট পরা ফোটাইবো।
আম্মা আপনি এগুলো কি করতেছেন?
শার্ট খোল, শার্ট খোল, শয়তানের বাচ্চা, শার্ট খোল। তোর মা, হ্যাঁ তোর বাবা, খোল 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 খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, এটা খোল, এটা খোল, খোল, প্যান্টটা খোল, প্যান্টটা খোল। আচ্ছা থাক, প্যান্ট এখানে খোলা লাগবে না, তুই ভিতরে গিয়ে লুঙ্গি পরে আসবি। আর শোন, নিজের পেট বাঁচানোর জন্য না এখন থেকে এই বাড়ির কাজকর্ম করবি, বুঝছিস? আমি যেভাবে যেভাবে বলবো সেভাবেই চলবি। আর যদি কাজকর্ম না করিস না, এই বাড়ি থেকে বের করে দিব, রিক্সা চালাই খাবি, তখন বুঝবি মজা কেমন লাগে। আপনার বাহানা দিয়ে বাবার কাছ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা নাও, এ টাকা দিয়ে কি করো? হ্যাঁ, পড়াশোনায় লাগাও, হ্যাঁ আমাকে শেখাও। ওই তুমি যে কি করো আমি ভালো করে জানি, নেশা পানি করো, হ্যাঁ মেয়ের পিছনে ছোটাও এই টাকাগুলো, তাই না? শোনো, আজকের পর থেকে সেগুলো চলবে না। আজকের পর থেকে এ বাড়িতে থাকতে হলে ছেলের মতো থাকতে হবে, বুঝছিস? যা যা, লুঙ্গি পরে আয়। আরে কি দেখিস, যা না, যা।
কাজটা কাজটা আপনি ঠিক করলেন না আম্মা।
তাই নাকি? যেতে বলছে যা, বেশি কথা বলিস না। আসছে জমিদারের বাচ্চা, ওনাকে টাকা দিতে হবে, উনি এখন ভার্সিটিতে যাবে। বাবা বাবা বাবা। এই আম্মা, আমার ঘরে এক কাপ কফি পাঠান তো।
খারাপ ওই জায়গাটা ঝাড়ু দিয়ে লই,
আর মাজাটা ব্যথা বাইরে গেছে,
মাজা টিপা দেবো মনে আমি।
আর পারতাছি না তো।
তোমার তো ঝাড়ু কেন? আম্মা ওঠো, তুমি গরমস্ত কেন?
ওরে মা,
এই রাব্বিল, তুই এগুলো পয় পরিষ্কার করছ কেন? রাখ।
আমরা না করলে করবো কেডা?
আমরা না করলে করবো কেন মানে? ঘরে মানুষ আছে না, ঘরে বিয়ে করে বউ আনছি না, বউ করবো। তোমাদের কষ্ট যাতে না হয় তার জন্য আমি বিয়ে করছি, এমনি এমনি বিয়ে করি নাই। তুই তুই ভার্সিটি যাস নাই?
না মানে হয়েছে কি, ওই যে আমরা তো বসে থাকি সারাদিন, চিন্তা ভাবনা করলাম আর কি। এটি
তোমার একদিন না বলছি পুরান পাঞ্জাবি পরবা না, এসব লুঙ্গি পরবা না, এগুলো পরছো কেন?
এগুলি ওই যে মাচাঙে ফালাই দিছিলি না স্টোর রুমে, ওইখান থেকে বৌমা নামায় দিছে।
বৌমা নামাই দিছে মানে?
বলছে যে ঘরের কাজকর্ম করলে নতুন কাপড় নষ্ট হয়ে যাব, এগুলি পরে নেন।
বৌমা কাজ করতে বলছে ঘরে তোমারে?
আরে না, আম কাম আমরাই করতাছি, বোমাকে লিয়ে কইব, পাগল হয়ে গেছে।
আমি বলি
কানের দুলকো, তোমার যে এত শখ করে কানের দুল বানাই দিছি, তুমি এগুলো পরবা, স্বর্ণের জিনিস, তোমার কানের দুলকো
বউ
বৌমার কান খালি তো অনেকদিন যাবত,
আটকালি কেন? বুঝলাম না আম্মা আমি কিছু।
বৌমার হাতে দিয়ে দিছি।
বৌমার হাতে দিবা কেন?
মিশা কথা কয়, বৌমা খুললা লিয়া গেছে।
আরে ওটি বাড়ি না, বৌমার জিনিসগুলো সব বাড়ি না, ওটি তো কিনতে পারবো না।
এত বছর ভারী মনে হয় নাই, এখন ভারী মনে হইতেছে।
তার মা মিশা কথা কয়।
আমার কাছে কি মনে হইতেছে জানো? হ্যাঁ,
আর ভার্সিটি যাওয়া বন্ধ। বৌমা কইছে ভার্সিটিতে গেলে খাওয়া লওয়া বন্ধ।
চুপ থাকো আম্মা। আব্বা কি হয়েছে আমার বলো তো সবকিছু। আম্মা কি হয়েছে আব্বা?
বৌমা কইছে এই সংসারে খাইতে হইলে থাকতে হইলে সমস্ত কাজকর্ম তোর মার করতে হইব, আমার করতে হইব, রাব্বিলের করতে হইব। একটা কাজের লোক রেখে দিছিলি না, আর বিদায় করে দিছে। আর তোর মার গহনাগাটি সব খুলে নিয়ে গেছে, এগুলি আমার স্টোর রুমেতে নামাই দিছে। এগুলি পরে সংসারের সমস্ত কাজ করবেন, ফুটানি অনেক করছেন, বেশি তুরু বুড়ু করবেন লাত্তি দা বাইর করে দেন বাড়ির থেকে।
ওইসে তো।
আবার রাত্রে তোর মার লোক আমার ঘুমাইতে দেয় না, আমার নিয়ে ওই পাকঘরে শোয়ায়।
যাদের বাড়ি যাদের ঘর তাদের সাথেই এই অবস্থা। হ্যাঁ, তাদের দিয়ে বাড়ির সমস্ত কাজ করা হইতেছে। আর আমি বিয়ে করছি কেন? আমি বিয়ে করছি কেন? তোমাদের জন্য বিয়ে করছি। আমার আব্বার যেন কষ্ট না হয়, আমার আব্বার অজুর পানিটা টাইনা দিবে, আমার আম্মার একটু সেবা যত্ন করবে, আমার ছেলেটার একটু দেখাশোনা করবে। আর সে রাজত্ব পেয়ে গেছে। হ্যাঁ, রাজমহলে আসছে, রানী হয়ে গেছে। হ্যাঁ,
জানোস না সকালে গোসল করতে দেয় না, সকালে কি এর গোসল?
অথই, এই অথই, এই অথই বাচ্চা অথই,
কি হয়েছে, তুমি চিল্লাচ্ছ কেন?
শয়তানের বাচ্চা চিল্লাইতেছি কেন তুই বুঝোস না? কেন চিল্লাইতেছিস তুই বুঝোস না?
আরে গায়ে গায়ে হাত দিচ্ছ কেন?
আমার কথা বলস তুই? তুই কি গায়ে হাত দিব না তোর কি চুমা দিব?
কি
তোর কুলে নিব এখন?
মানে
হ্যাঁ, তোর এই বাড়িতে আনছি কেন? তোরে তখন কি বলছি বিয়ের আগে? হ্যাঁ, কাঙ্গালির বাচ্চা, কি বলছিলাম তোরে?
কি বলছো?
আমি তোরে বলছি আমার একটা ছেলে আছে, আমি আগে আমার আমার একটা ছেলে আছে, ওর মা মারা গেছে, ওরে তুই আদর করবি নিজের মায়ের মতো। তুই কি বলছস? তুমি কোনো চিন্তা করবা না, আমি তোমার বাড়িতে যা তোমার ছেলের এত আদর দিব, এত আদর দিব, এত আদর দিব, তোমার ছেলে ভুলেই যাবে যে তার মা মারা গেছে। আর আমার আব্বা আর আমার আম্মা তারা বাড়ির কাজ করবে কেন? আমার আম্মার যাতে কষ্ট না হয়, আমার আম্মার যাতে কাজ করতে না হয়, আমার আম্মার যাতে রান্না বান্না করতে না হয়, আমার আব্বার যাতে কোনো সমস্যা না হয়, আমি তাদের জন্য তোর আমি বিয়ে করে নিয়ে আসছি। আর তুই তাদের আর তুই তাদেরকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাইতেছস। হ্যাঁ,
শোনো, অনেক দিন ওনারা ঘাড়ে বসে বসে খাইছে, বুঝছো? এখন একটু কাজকর্ম করে খাকে, সমস্যা কই?
কার ঘরে বসে খায়? তোর ঘরে বসে খায়? তোর বাপের টাকায়, তোর মার টাকায়, তোর চোদ্দ গোষ্ঠীর টাকায়? আর আমির বাচ্চা, কেন তুই এই কাজটা করলি? হ্যাঁ, ছিলি ছিলি তো কাঙ্গালি।
আমি
তোর বাপে তো বাজারে একটা দোকান আছে, কাঁচামাল বিক্রি করে। তোর বাবা আমাকে খুব রিকোয়েস্ট করছে।
মুখ সামলে কথা বলো।
এই কত কম। তোর বাবা আমার রিকোয়েস্ট করছে, বাবা আমার একটা মেয়ে আছে, খুব সুন্দর, খুবই ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমার ফ্যামিলিতে যদি যায় তোমার সংসার আগলায় রাখতে পারবে।
তো তোমার কি মনে হয় আমি বাড়িতে তোমার কাজের মহিলা হয়ে আসছি?
অবশ্যই তুই আমার বাড়ির কাজের মেয়ে, কাজের মহিলা হয়ে থাকবি।
কোনোদিনও থাকবো না।
তাহলে তোর জন্য রাস্তা খোলা আছে, আমার গেট খোলা।
কেন? আমি যাবো না কোথাও।
তোরে তালাক দিব।
কি বলছো, মাথা কি পাগল হয়ে গেছে?
হ্যাঁ তোরে তালাক দিব। তুই আমার আব্বা আম্মা আমার ছেলের সাথে কি করতেছিস এইগুলা? ওদেরকে না খাওয়াই রাখোস কেন? হ্যাঁ, কি পোশাক আশাক পরছে আমার আব্বা?
না না খাও।
আমার আম্মার কানের জিনিসটি তোর কানে কেন? এই ফকিন্নির বাচ্চা, তোর কানে কেন? হ্যাঁ, তোর আমি দেই নাই? হ্যাঁ দেই নাই তোরে কিছু? আমার আগের বউয়ের সব কিছু ওই আলমারির ভিতরে, সব কিছু তুই ব্যবহার করস, তারপর আমার আম্মারটা নিলি কেন? কেন নিলি আমার আম্মারটা? হ্যাঁ, তোর কোনো কথা শুনবো না।
শোনো,
যেদিন তোরে বিয়ে করছি তোরে শপিং করে দিছি, বিশ হাজার টাকা দামের শাড়ি কিনা দিছি, দেই নাই? দিছি। কি পরা ছিলি? সিরা কাপড়। বাসায় কি খাইতি? পান্তা ভাত কাঁচামরিচ। আর এইখানে আইসা রাজরানী সাজছ। আমার আব্বা বাজারে যায়, হ্যাঁ আম্মা চুপ থাকো। আমার আব্বা বাজারে যায়, আমার আব্বা যখন বাজারে যায় তখন আমার আব্বা ভান্ডিল নিয়ে যায়। আমার আব্বা কে? কে আমার আব্বা? আমার পূর্বপুরুষ আগে রাজা ছিল, রাজা। তারা এই যে এগুলা ভাঙতে ভাঙতে না অভ্যাস আছে, উড়াই তো অভ্যাস আছে। আমার বাবা আমার ওইভাবেই তৈরি করছে। আমার বাবার ব্যবসা আছে, সেই ব্যবসায় প্রত্যেক মাসে কোটি কোটি টাকা ইনকাম হয়।
আমি যা করছি
এই চুপ, কোনো কথা হবে না। তোর মুখ থেকে আমি একটা কথা শুনতে চাই না। আমি যা দেখার দেখা ফেলছি, যা বোঝার বুঝা ফেলছি। আম্মা এগুলো খুলতে বলো।
এগুলো আমার জিনিস,
খোল, খুলতে বলছি, খোল খোল দে এগুলো দে, ওইটা খোল
তুমি কিন্তু আমার কথাটা বুঝতেছো না। শোনো,
খোল। তোর আমি কোনো কথা শুনবো না। তুই আমার কলিজায় আঘাত করছস, এটা খোল।
থাক না বাবা।
হ্যাঁ আম্মা চুপ থাকো, এটা খোল। তুই আমার কলিজার ভিতরে আঘাত করছস, কলিজা। এরা কে জানোস? হ্যাঁ এরা কে? এরা আমার জান্নাত, এরা আমার বাবা মা। এদেরকে আমি এই যে এইখানে রাখছি, এইখানে তোরেও কিন্তু এইখানে রাখছিলাম, কিন্তু তুই যে আচরণ করলি, যা দেখাইলি, এখান থেকে তোরে এক সেকেন্ডে বের করে দিছি। দে হাতের চুড়ি খোল। আমার আম্মার হাত ফাঁকা কইরা তুমি চুরি পড়ছো। হুম, ভদ্রঘরের ফ্যামিলির ছেলে আমি, না হলে কি যে করতাম। খোল।
সংসারের ভালো মন্দ বুঝলা না,
চুপ। তোর
এনারা যে সংসারে ব্যয় করতেছে সেটা বোঝো না তুমি।
তোর আয় ব্যয় বোঝা লাগবো না, আমার আয় ব্যয় আমি বুঝি, বুঝোস নাই? তুই আয় ব্যয় করে কি করবি? আয় করে কি করবি তুই? হ্যাঁ, তুই কি করবি? আমাকে আমেরিকার প্রেসিডেন্ট বানাই দিবি? হ্যাঁ, শাড়িটা খোল, ধরো শাড়ি খোল।
থাক থাক।
মাথা কি ঠিক আছে তোমার?
এই মুহূর্তে এই শাড়িটা খুলবি, তোর এই কম দামি এই থ্রি পিস আছে এগুলো পরে বেরোবি আমার বাসা থেকে। এখন এই মুহূর্তে বের হয়ে যাবি। শোন, সর, রাব্বিলের দিকে চাপ।
কি করছো তুমি?
এটা ধর, এক ধর, এটা দুই, তিন, তিন লাখ টাকা তোর কাবিনের টাকা।
এইগুলো কিসের টাকা? মানে
এখানে এক লাখ আছে চার লাখ, এখানে এক লাখ আছে পাঁচ লাখ। এই পাঁচ লক্ষ টাকা নিয়ে সোজা বের হয়ে যাবে আমার বাসার থেকে। এই দুই লক্ষ টাকা দিলাম, তুই যেন চলতে পারিস। যা বেরো আমার বাসার থেকে।
কি বলছো তুমি? আমি কোথায় যাব?
তরে বের হইতে বলছি। আসলে কি জানোস, হুম, কিছু কিছু মানুষ আছে না, হুম, তারা বস্তিতে থেকে অভ্যাস, রাজপ্রাসাদে আনলে তাদের এই বস্তির আচরণ থাইকা যায়। তুই হচ্ছিস ওই টাইপের মেয়ে, তুই কোনোদিন ভালো হবি না, ভালো হওয়ার না। বেরো আমার বাসার থেকে।
আমি কোথায় যাব?
কলিজায় হাত করছস, কলিজায় বেরো।
মাফ করে দাও আমাকে
কিসের বাপ? তোর মতন এরকম বউ হাজার হাজার বউ আমি আমার এই আব্বা আম্মার জন্য আমি নগদ তালাক দিয়ে দিতে পারি। বেরো, তুই তালাক, বেরো।
আম্মা, আপনার ছেলেকে একটু বোঝান না আম্মা,
কি বলবে আমার আম্মা? আমার আম্মা কিছু বলবে না, কিচ্ছু বলবে না। আমি কোনোদিনও আমার আব্বা আম্মার কথা ফালাই নাই, কিন্তু আমার আব্বা আম্মা আজকে কোনো কথা বলবে না। তুই আমার আম্মার মনে কষ্ট দিছস, আমার আব্বার মনে কষ্ট দিছস, আমার একটা মাত্র ছেলে, এই ছেলের মনে কষ্ট দিছস। এরা আমার পৃথিবী, এরা আমার সব কিছু, আমার জগৎ সংসার সব কিছু।
আমাকে আর একবার সুযোগ দাও।
আমার আব্বা কি জানোস? হ্যাঁ, আমার মাথার তাজ, আর আমার আম্মা আমার মা, আমার গলার মালা, আর এই যে সন্তান আমার হৃৎপিণ্ড। তুই সেইগুলার দিয়ে তুই বাড়ির সমস্ত কাজ করাইছিস। বাইরা, তোর আমি দেখতে চাই না। আমি যদি ওরকম খারাপ লোক হইতাম না, এই তোর চুলগুলো আমি ফেলে দিতাম, তোর উলঙ্গ করে আমার বাড়ির সামনে দিয়ে বের করতাম। কিন্তু না, আমার বাড়ির একটা সম্মান আছে, ইজ্জত আছে। যা বেরো,
শোনো না আমার কথাটা, আমি কোথায় যাব?
বেরো। আব্বা, এই পাঞ্জাবিটা চেঞ্জ করো, আমি দেখতে পারতাছি না, লুঙ্গিটা চেঞ্জ করো। যাও যাও আব্বা, ভিতরে যাও। আম্মা ভিতরে যাও, যাও।
আমার মাফ করে দিস বাবা, বুঝতে পারিনি যে আমি এরকম একটা কালনাগিনী আমার ঘরে নিয়ে আসছি। তুই আমার মাফ করে দিস বাপ, যা, আর এরকম কোনোদিন হইব না, যা।